কারেন্ট আলা কত রঙের জারিগামি করার, গরমে অবস্থা পুরা খারাপ, টমটম একখান দেয়া যার। কি রে বাতিজা, ড্রাইভার কই?
ড্রাইভার তো আই না কাকা। আই তো ড্রাইভার, কোনটা যাবেন আপনি? হ্যাঁ কোন?
আই তো লাল ফুল যামু। কি তুই ড্রাইভার কি কথাবার্তা কয় ছড়া?
আরে কাকা রে, কি চাই ড্রাইভার হইতে মারি না, লাল ফুল যাবেন ভালো কথা, উঠেন উঠে আমরা লাল ফুল নামা দিয়ে আমরা চলেন, সমস্যা নেই।
তোর নাম রিয়াদ না না হৃদয়?
হৃদয় আর নাম।
আয় কিন্তু চিনি গেছি, আর হলার লগে হইতি না, আল্লাহ দিলে তোর লগে আর হলা হইতো, হেতে তো মেধা শক্তি কম আছিল।
জি
যাক হেতে হরিকে ফেল করবার হরে দেশের বাইরে হাঁটা দিছি না, অঙ্গা সত্তর আশি হাজার টাকা করে কামার। কিন্তু হৃদয় তোর তো মেধা পালা আছিল, আর হলো কইছে আবার আসির বিয়েতে আর হলার লগে গেছ যে সেখানেও দেখলাম অনেক মজা টজা করছস, শিক্ষিত একজন মানুষ। তুই হঠাৎ করে টমটম কিনলে চালো আরে। এর আগে তো দেখলাম তোরা আবার সরকার অনুদান টনুদানও দিছে লেখা করবে না বলি, মাথাতে কিছু ধরেন না।
কাকা, আমি আসলে বুঝতাম হারি না, আপনি কি আরো অপমান করেন নাকি উপদেশ দেন?
না না না, অপমানে কিতাম করবো, তুই আর হলার হলার
না আচ্ছা কাকা, যাই হোক, আপনি যা কইছেন কইছেন, আপনার ওই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা কই শুনেন। কাকা আপনি তো জানেন এই দেশে মেধার কোনো মূল্য নাই। কাকা আপনি ওই কইছেন না আমি খুব মেধাবী ছাত্র, সরকার আবার আরো কি কি দিছে, এগুলো কাকা মূলত অনুদান আছিল, আমি উপবৃত্তি হয়েছিলাম। আরে সরকারের বই খাতা হইতে শুরু করি পড়ালেখা করবিলা বলে যাবতীয় যা যা কিছু দরকার সবকিছু কাকা দিছে। কিন্তু কাকা করছি আমি অনার্স কমপ্লিট করছি না কাকা, অনার্স কমপ্লিট করবো পরে আর যে সার্টিফিকেট বার হয়েছে কাকা, সেটা লয় গেছিলাম, বহুত জায়গাত গেছিলাম কাকা চাকরি লাই বলে। কিন্তু আপনি তো জানেন কাকা আর আব্বা কি গেছিল বা ফেসা আর আব্বা কি করে না করে, আর আব্বা কাকা হারে না তো আরো দশ পনেরো লাখ টাকা যেটা দিবার দরকার আছিল চাকরি করবি লাই, ওটা আর আব্বা কাকা দিতে হারে না। কাকা শিক্ষা হয়েছে জাতির মেরুদণ্ড, কিন্তু এই দেশে কিছু কিছু মেরুদণ্ডহীন মানুষের কাছে যখন আমি গেছিলাম চাকরি করবে বলি, হেরা হারে কি কাছে কোথায় পারবেন কহুন বর্তমান জেনারেশনে শুধু পড়াশোনা থাকলে হইতো না, পড়াশোনার লগে টেয়াও লাগে। কি কইছে বুঝছেন না কাকা? কাকা আমি অনেক কষ্ট হয়েছি কাকা, অনেক কষ্ট হয়েছি, অনেকদিন বেকার বেকার করছি, বহুত জায়গা গেছি কাকা চাকরি বাকরি বলি, দেন কাকা আর কেউ চাকরি দেন।
<laughs> যাক বাতিজা, কাকারা শরম দিও না, তুমি কথা গান কস না, কাকার কাছে শরম লাগে।
কাকা খালি আইন তো আর মতো ইচ্ছা হাজার হাজার যুবক, এরা কেউ অটো রিক্সা চালায়, কেউ কাকা রাস্তাতে ডাব বেচে, কেউ ওই দেখবেন ওই ব্যানগেট করি স্ট্রিট ফুডের দোকানদারি করে কাকা। একদম এটা যে ছোট বিষয়টা এমন হলো কাকা, এদের সংসার কিন্তু চলে কাকা।
যাক বাতিজা, তুমি আরে আর শরম দিও না, আমরা কিন্তু যুদ্ধ করে দেশ ইলে বলি স্বাধীন করে না, গিয়ে কইছি বুঝছো না, তুই যে কথা গান আরে কর না, আর কাছে খুব খারাপ লাগে। এরকম দেশ আমরা চাই না। অসুবিধা নাই, টমটম চালো, অসুবিধা নাই, হওয়া লেখা যেহেতু করো, তবে কাকার দিকে তো একটা ছোট্ট করে তোমার বলি ইয়া থাকবে, ওটা হলে অন্তত পক্ষে যদি সম্ভব হয় টমটমের পাশাপাশি টিউশনি বা যদি প্রাইভেট টাইভেট হারো হওয়াইও, এতে করে তোমার মেধাটাও চর্চা থাকলো, এক্সট্রা দুই চার পয়সা হইবা, মনে কষ্ট নিও না।
না না লাল ফসল নামা দিয়ে সমস্যা নাই।
সাই চালাইও কেন, আস্তে আস্তে চালো, আস্তে আস্তে চালাও।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, অথচ এই শিক্ষাকে কেন্দ্র করে বর্তমান সমাজে গড়ে উঠেছে এক ধরনের ব্যবসা। আর সেই ব্যবসাটাকে জানেন? মামা খালু। মামা হচ্ছে টাকা, আর খালু হচ্ছে রাজনৈতিক কোনো ব্যক্তির সাপোর্ট অথবা কোনো প্রভাবশালী ব্যক্তির একটা ফোন কল।
বর্তমান এই পরিস্থিতির কারণে হাজার হাজার যুব সমাজ শিক্ষিত হয়েও আজ বেকার। মেধা পরিপূর্ণ হওয়া সত্ত্বেও তারা আজ মেধা শূন্য। শিক্ষিত হওয়া সত্ত্বেও তাদের রাস্তা আজ বিপন্ন।